আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
এইমাত্র ভিডিওটা এডিট আর ভয়েস দেওয়া কমপ্লিট হলো। তো এর মধ্যে বাজার নিয়ে আসছে নুরের আব্বু। তো এগুলা এটা রান্না করবো রাতে। তো দেখি রেজাল্ট কি হয়। রেজাল্ট ভালো হলে রান্না করবো, কোনো হলে করবো না। না গো, এটা কোনো ব্যাপার না, আমার বাচ্চা আগে, তারপরে দুনিয়ার সব। তো এটা এখন তুলে রেখে দিই, যা যা রাখা রাখবো আর যা যা রান্না করা রান্না করবো।
শরীরটা ভীষণ ক্লান্ত, ঘরে সংসারে কাজ করে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে ভিডিও রেডিটা করে আবার চলে আসলাম রান্নাঘরে। আর তার উপর তো টেনশন আছেই। যাই হোক, যেহেতু মাছের মাথা খেতে ভালোবাসে নূরের আব্বু আর ছোট ছেলে, মানে নতুন মাছটা আনার পর, তাই রান্নাটাও কমপ্লিট করে নিলাম ইনশাল্লাহ।
তোমার অনুভূতি কি? আমার ছেলে গোসল করে মোবাইল হাতে নিয়ে বসে আছে। এখন কটা বাজে? 1:30। 1:30 বাজে। এই মোবাইল হাতে নিয়ে দেখেন কি অবস্থা, বসে আছে, অপেক্ষা করতেছে। তোমার অনুভূতি বলো আগে, রেজাল্টের আগে বলো, তারপরে বলো আবার। টেনশনে কিছু নাই।
কিছু কাঁঠালের বিচি নিয়ে নিলাম বড় ছেলের জন্যে। আসলে সবাই তেমন একটা খায় না, বড় ছেলে ওই তো আর আমিই খাই, আর কেউ পছন্দ করে না। আর কাঁঠালের বিচিগুলো আরও শুকাতে হতো, কিন্তু বৃষ্টির যে অবস্থা বুঝতেই পারছেন, হ্যাঁ বাতাসের সাথে শুকাচ্ছে বিচি। তো এবার ছেলেকে দিয়ে আসবো আর আমিও দুটো নিব। আর এত পরিমাণ টেনশন কাজ করছে গাইস, আমি কিন্তু গোসলও করিনি জানেন। রেজাল্টের পর আমি যে গোসল করেছি, আমার কেমন যেন লাগছিল, সমস্ত দিন কাজে ডুবেছিলাম, কেমন যেন অস্থিরতা, এটা বলে বোঝানো যাবে না। আজকে জুলাইয়ের 10 তারিখ আর 10 বছরের সাধনা।
না না বুঝার লালটা দেবো না সাদাটা?
পারবো না,
চামচ নেই, লালটা না সাদাটা?
সেটা পরে ইয়ে করবো নাহলে।
হুম, লালটা খাবো। বিসমিল্লাহ। নাও তোমারটা।
বিসমিল্লাহ। ওয়াও,
কিছু কথা আছে মনের ভিতরে রাখা বা কাগজে উঠিয়ে রাখা, সীমাবদ্ধ থাকবো না। আজ আমি ভীষণ খুশি, তাই আমার কণ্ঠে রেখে দিতে চাই, আর ইউটিউবেও স্মৃতি হিসেবে থেকে যাক, এটাও আলহামদুলিল্লাহ চাই। জার্নিটা আসলে সহজ ছিল না, ঢাকা টু গ্রাম আসা যাওয়া, তার উপর চিকেন পক্স, সবই আল্লাহ পাকের দান। আল্লাহ সন্তানের উপর সন্তুষ্টি ছিল, তাই ছেলের কষ্ট আজ সার্থক হলো, আলহামদুলিল্লাহ। আজকে এই খুশির দিনে সব থেকে বেশি যিনি খুশি হতেন তিনি হচ্ছে নূরের দাদা। উনি এখন বেঁচে নেই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। যাই হোক, আমি কিন্তু ওনাকে মনে রেখেছি। চোখের কোনো এক ফোঁটা পানি আসলে সেটা আমি ফেলতে পারি না সবার সামনে, কিন্তু মনে মনে কিন্তু ফিল করি। আজকে আমার শ্বশুর বেঁচে থাকলে অনেক খুশি হতেন এবং অনেক দোয়া করতেন। আমার শ্বশুরের সব থেকে প্রিয় সন্তান ছিলেন নূরের আব্বু। এখন অনেকে শুনবেন হয়তো মনে কষ্ট নেবেন, কিন্তু যেটা সত্য সেটাই। আমার শ্বশুর অনেক ভালোবাসতেন আমার হাজব্যান্ডকে, আর সব সময় দোয়া করতেন। আর কি বলেন তো, যখন আমার শ্বশুর অসুস্থ ছিল আমি দেখেছি নূরের আব্বু কিভাবে কষ্ট করেছে ওর বাবাকে নিয়ে।
গন্ধ দই ভালো না,
আমি এমন সন্তান দেখিনি, আমার হাজব্যান্ড বলে কথা না, উনি এই দিক দিয়ে অনেক ভালো মনের মানুষ।
কেমন যেন গন্ধ লাগে দইয়ের মধ্যে। দেখো তো
গন্ধ।
ফালাই দে ভালো না এটি।
মোটামুটি
মোটামুটি।
মোটামুটি
মানে খাওয়া যায়, নষ্ট না তো। ওইটার অন্য এক এক জায়গায় এক এক টেস্ট না।
হুম হুম, গুড ফ্লেভারের এরকম।
দুবার নষ্ট কারণ আগেরবার নষ্ট একটা আনছি, এটা পুরোটা খাই ফেলছিলাম আমি।
না,
নাকি মিষ্টি খাওয়ার পরে? আরে এটা হাড়ির মধ্যে এই যে এটা মানে মাটির একটা কেমন একটা স্মেল আসে,
হ্যাঁ হ্যাঁ, এটাই
ও।
মানে ব্যাড স্মেলই বলতে পারো।
ঠিক আছে। ব্যাড স্মেল না, এটা ভালো স্মেল।
এখানে যা যা নিয়ে আসছে এগুলা
তুমি খাও, খাইতে দাও, তোমার মিষ্টি খাওয়া দাও। কোথায় যাবে?
খাওয়া, বেশি করে মিষ্টি খাও।
এটা ভালো। মিষ্টি খেয়ে যাও,
এই নূর, নুহর আসো,
পরে খাও, পরে। যাও, দিয়ে আসো, দিয়ে
নূর।
রাইনুর আসো,
দাঁড়াও।
এই যে এটা, এটা সরাও, এটা
লালটা না সাদাটা?
একটা হলে আসো।
বলে গেলিস।
তো কি করবে, খাবে না? তুমি খাও, দাঁড়াও, তুমি দাও, এটা খাওয়া
আমি তো খাওয়াইলাম। না, আমি তিনটা গেছি। এটা খাবো।
দিবে আগে। আজকে নুদারের দিন, এত কষ্ট করে রেজাল্ট আসছে। সর্বনাশ, মাশাআল্লাহ। নুর আপু কয়টা খাইছো?
হ্যাঁ
6টার মতো হবে।
দাদা খেলে না ধরে দাও,
না নুহরটা দাও, তুমি দাও, নুহরটা, নুহরটা দিকে এসো,
অল্প খাও, পুরো নাস্তা নেই।
দিয়ে দাও, দিয়ে দাও, হাগা। ওই তো মাইশা মনির দাও, মাইশা মনির আসো, তুমি ধরো নুর আপু। এই তো দাদু,
এই এটা তো ভিডিও কর, এই তো বন্ধ করে রাখছি মাইসে দাও।
কি
তোমারটা ভিডিও হয় না, বন্ধ করা ছিল।
একটু খাই দিন।
একটু একটু খাওয়াই দেখো, অল্প একটু খাওয়াই দাও, অল্প একটু খাও,
আমি কি করছি? আমি তো হাতে দিয়ে দিছি।
আচ্ছা অন করো।
অল্প একটু খাও।
তোরা বইয়ের আগে এমন করছে, শুনে এরকম করছে একবার।
আমি কিছু করি না, বলে বলতেছি তো।
একটু খাও, বেশি খাওয়া লাগবে না।
পুরোটা দিয়ে দাও।
আরে অনেক বেশি খাইছি তো, বড় সমস্যা হয়ে যাবে।
না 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 হয়েছে। হলো পাঁচতলার পাশে।
এর সাথে সাথে টাকা বানিয়ে যেতেছি গিফট, বাসা ভাড়া। তো আমাদের বাড়ি এলি ওনাকে দিব, আর আরেকজন আছে ওনাকে দিব। আর আসার পরে আমরা নুরাবু আসার পরে এখানে দিয়ে দিও, তুমি প্লেটে রেডি রাখো।
হুম
শোনো নুরাবু, চারতলায় বাড়ি এলি, আর ওই যে মহাসিন যে বলছো পাঁচতলায়, তাহলে আগে পাঁচতলাতেই যাই।
পাঁচতলা। হ্যাঁ।
নুদার 1182 মার্কস পেয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ। সেই সাথে যারা ভালো তেমন করতে পারেননি, আফসোস করবেন না, হতাশ হবেন না, জীবনের এটাই শেষ নয়, আরও অধ্যায় আছে। তো একবার না পারলে শতবার দেখতে হয়। যাকে যাকে বলেছেন নুরাবু মিষ্টিগুলো দিতে, তাকে তাকে দিয়ে দিলাম। সেই সাথে সবার কাছে দোয়া চাচ্ছি, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। মানুষের মতো মানুষ হতে হবে, এটা হলো মোট কথা। কিন্তু আমার এই ছেলেটা অনেক পরিশ্রম করেছে, বিশ্বাস করেন। নুরের আব্বু মনটা একটু খারাপ হয়েছে, ও চেয়েছে 1200-র ওপরে মার্ক আসার, কিন্তু যাই হোক, যাই রেজাল্ট করেছে, আমি মা হিসাবে অনেক খুশি। কারণ আমি নিজের চোখে দেখেছি আমার সন্তানের কষ্ট, কি পরিমাণ কষ্ট ও অসুস্থ হয়েছে করেছে। আমি তো ভেবেছিলাম ও এক্সামই দিতে পারবে না, আর এত পরিমাণ পক্স উঠেছে ওর গায়ে, আর আমার অন্য সন্তানদেরও পক্স উঠেছে, কিন্তু এতটা হয়নি ওর যতটা হয়েছে। এমন কোনো জায়গা বাদ ছিল না যেখানে উঠেনি। আমি রীতিমতো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, একা একা সন্তানকে নিয়ে গ্রামের বাড়িতে কি কষ্টটা করেছি সেটা আমার আল্লাহ পাক জানে।
প্রতিনিয়ত কোরআন পড়ে নামাজ পড়ে ওরে আমি ফু দিয়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি। আর সেই সময়টা আমার পাশে আসলে কেউ ছিল না। আর আল্লাহ তাআলার কাছে সবসময় বলেছি যে আল্লাহ পাক, আমার ছেলের কষ্টটা তুমি দেখেছো, ও অনেক পরিশ্রমী, ওর মনের আশাটা তুমি পূরণ করো। সেন্টারে রেখে আসতাম আর এসে বাসায় কোরআন পড়তাম। তো ভাবতাম আল্লাহর কাছে বললে আল্লাহ তো শুনবে। যখন আশেপাশে মানুষের কেউ থাকে না, আল্লাহর পাকে সাথে দরজাটা একদম শুরু হয়ে যায়, খোলা হয়ে যায়, আল্লাহ তাআলা কবুল করেন। তো সেভাবে আল্লাহ তাআলাকে ডেকেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করেছেন। যাই রেজাল্ট এসেছে সেটাও আমি আশা করিনি সত্যি বলতে, কারণ আমি নিজের চোখে দেখেছি আমার সন্তানের কষ্টগুলো। কেন আমার এই ছেলেকে নিয়ে এত কথা বলছি এরও অনেক কারণ। মাঝে মাঝে আমি নিজে গিয়ে টেবিল থেকে ওরে তুলে দিতাম যে বাবা একটু ঘুরে নাও, আর পড়ো না। কিন্তু ঘুরে ঘুরে আমার ছেলে সেই টেবিলেই বসতো, আর তার সম্পর্ক ছিল বউয়ের সাথে, আর কিচ্ছু না। আশেপাশে কিচ্ছু দিকে দেখতো না। নিয়মিত খাবার আমি দিতাম, খেত আর টেবিলে। তো এইভাবে আমার ছেলেটা ধৈর্য সহকারে ছিল। ফুল হাতার শার্ট যখন পরতো, বিশ্বাস করেন আমি লুকায় লুকায় কাঁদতাম, কারণ গোটাগুলা রীতিমতো শুধু বড়ই হতো প্রথম প্রথম। আর সেই মানে আমি এখন ইমোশনাল হয়ে যাব আসলে, আমার সেই সময়টা মনে পড়ে গেছে। আমি যখন ভয়েস দিই সকাল ভোর, ড্রয়িং রুমে আমি একা, সবাই ঘুমিয়ে আছে, লাইট অফ করে ভয়েসটা দিচ্ছি, তো আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি সেই দৃশ্যগুলো দেখেছি আমার ছেলের। আমার ছেলে দু হাত মাথা মুখ সমানে চুলকাতো, কিন্তু বলতাম যখন বাবা ডেবে যাবে, দাগ হয়ে যাবে, তখন আমার ছেলে শুধু ঘষতো। সমস্তটা রাত আমি ম্যাট্রেসের নিচে বসে, আমার ছেলে খাটে শুয়েছিল, আমি ছেলের সমস্ত শরীর হাত দিয়ে বুলিয়ে দিতাম, আল্লাহকে ডাকতাম, অস্থিরতা লাগতো। আমার ছেলে ঠিক করে তখন ঘুমাতেও পারতো না, সমস্ত রাত্র জাগনা থাকতো, কষ্ট সহ্য করে সকালে এক্সাম দিত। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, যত শুক্রিয়া করব তত কম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহ যেন আমার এই সন্তানটাকে মানুষের মতো মানুষ করে। প্রত্যেকটা সন্তানের প্রতি আমার দোয়া, কিন্তু আমার এই ছেলেটা অনেক পরিশ্রমী এই বিষয়ে পড়াশোনার। সো আল্লাহ তাআলার কাছে এটাই বলবো যে আল্লাহ যেন ওরে ও মনে যা চায় সেটাই পূরণ করেন। ওর বাবার ইঞ্জিনিয়ারিং পড়ানোর শখ, আমার ডাক্তার, কিন্তু আমি চাইবো আমার ছেলে যা পড়বে তাই। আমার ছেলেকে ফুল সাপোর্ট আমি করব, যেটা হতে চাই সেটাই আলহামদুলিল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারের সবার মুখে হাসি রাখতে পারি সব সময়। আর আমার যে স্বপ্ন ছোটবেলা থেকে আমি দেখে এসেছি সেটা যেন আমার সন্তান দিয়ে পূরণ করতে পারি, আমিন। প্রত্যেকটা সন্তানকে যেন স্ব স্ব জায়গায় কিছু না কিছু করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেন। জানি না কতদিন বাঁচবো, পৃথিবীতে কতদিন আছি, আমি যতদিনই থাকবো মানুষের মতো মানুষ করার চেষ্টা করব। শুধু তাই নয়, আমার এই ছেলেটা 7 বছর বয়সে কোরআন নিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার প্রতিটা সন্তানের জন্য, আমার পরিবার জন্য। অনেক বকবক করে বন্ধুরা আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছি। আজকের মতো এখানেই রাখছি, আর কথাও বলতে পারছি না। আল্লাহ হাফেজ।